Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজ হচ্ছে রবিবার আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো সেই ব্লগই তোমাদের শেয়ার।
সকাল সকাল সবাই কিন্তু এ বাড়িতে ঘুম থেকে উঠে পড়েছিল। তো ঘুম থেকে উঠে দেখো সবাই কিন্তু কাজে লেগে পড়েছে, কারণ হচ্ছে এখানেও জামাই আসবে, মানে হচ্ছে দিদি জামাইবাবুরা আসবে। তো দিদি কাল বিকালেই কিন্তু চলে এসেছে আর জামাইবাবু হচ্ছে আজকে আসবে। তো তার জন্যই কিন্তু সকাল সকাল রান্নার তোড়জোড় লেগে গেছে। তো রান্নাতে আজকে কিন্তু পোলাও হবে, তো তার জন্যই আমি কিন্তু দেখো পোলাওটা বানাবো। তো এদিকে দেখো আমি কিন্তু পোলাওটা বানানোর জন্য প্রথমে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন হচ্ছে হলুদ আর হচ্ছে ঘি দিয়ে এখন দেখো কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। তো যেভাবে কিন্তু পোলাওটা বানাতে হয় সেভাবেই বানাবো। আগেও হচ্ছে আমি একবার কিন্তু পোলাওটা ফোন দিয়ে কিন্তু বানিয়েছিলাম, সেটাও কিন্তু জামাই ষষ্ঠীর দিনে। আর আজকেও আর একবার বানাচ্ছি, এটা নিয়ে কিন্তু সেকেন্ড টাইম। তো তারপর দেখো সেজো মাসি হচ্ছে এদিকে আটা মেখে নিচ্ছে আর মা হচ্ছে এদিকে টিফিনের জন্য আলুর দমটা কিন্তু বসিয়ে দিচ্ছে। তো তারপর দেখো আমি এদিকে প্রথমে গিয়ে একটু ভালো করে কাজু আর হচ্ছে কিশমিশটা ভেজে তুলে রেখে দেবো। তো আর এদিকে আমাদের কিন্তু তরকারি ফুটেই গিয়েছিল। এখন বাপি বাজার থেকে চলে আসলো। তো আর বাজার থেকে কিন্তু দেখো দু রকমের মাছ এনেছে, চিংড়ি মাছ আর হচ্ছে ভেটকি মাছ। এগুলোই এখন দিদি আর মাসি দুজনে মিলে কিন্তু বেছে ধুয়ে নিচ্ছিলো। আর হচ্ছে তারপরে আমি এদিকে মাকে দেখো লুচিগুলো কিন্তু বেলে দিচ্ছিলাম আর মা কিন্তু এদিকে ভেজে নিচ্ছিলো। আর আমরা হচ্ছে টিফিন খেয়েই হচ্ছে গিয়েছিলাম, কারণ আমাদের একটু না লেট হয়, তো তার জন্য অল্প করে টিফিনে খেয়েছিলাম। আমি কিন্তু একটাই নিয়েছিলাম লুচি, বেশি করে আমি খেতে পারিনি। আর এদিকে দেখো দিদি কিন্তু এদিকে ডাব চিংড়িটা বানিয়ে নিচ্ছিলো। আর রান্না হয়েছিল হচ্ছে পোলাও, ডাব চিংড়ি, ভেটকি মাছের পাতুরি, চাটনি।
তো এখন রেডি হয়ে নিয়েছি, ঘড়িতে বাজে 10:30। তো আমরা তিনজনেই কিন্তু এখন হয়ে গেছি রেডি। আর মাও কিন্তু ফোন করছে কেন অনেকটা বেলা হয়ে গেছে। এই যে দেখো এখানে।
তো এদিকে দেখো আমি পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে হচ্ছে মাসি আমার একটু শাড়িটা ঠিক করে দিচ্ছিলো। আর শাড়িটা যেহেতু খুব তাড়াতাড়ির মধ্যেই পরেছি, খুব একটা যেহেতু শাড়ি ভালো করে পরতে পারিনি, সেই জন্য হচ্ছে একটু এলোমেলো হয়ে গিয়েছিলো। তো যাই হোক দেখো চলে যাচ্ছি খুব আনন্দ সহকারে। তো আজকে ষষ্ঠীর দিনে তো খুবই আনন্দ হয় আর গিয়েও খুব মজা করে কাটিয়েছিলাম। আর এই যে দেখো চলেই আসলাম। তো এখন হচ্ছে আমার বর প্রথমে বাইকটা ঢুকিয়ে দিচ্ছিলো। তো তারপর তো হাঁপিয়েই গেলাম, আর রাস্তায় এত জ্যামে পড়েছিলাম কি বলবো। তো তারপর দেখো আসা মাত্রই কিন্তু আমার মা এদিকে ফল নিয়ে বসে পড়েছে, সব কিন্তু গুছিয়ে দেবার। এদিকে হচ্ছে দিদি ফলগুলো সব কেটে নিচ্ছিলো।
তো আমার মা এবার হচ্ছে দুই জামাইকে একসঙ্গে দেবে। তো জামাইবাবুকেও কিন্তু খেতে দেওয়া হয়নি, তো একসাথেই যেহেতু দুজনে বসবে, তো তার জন্য দেখো এদিকে দিদি ফল কাটছে, মা এদিকে চিড়ে মুরগি আর হচ্ছে এদিকে দইটা কিন্তু একটু সাজিয়ে নিচ্ছিল। ফলের মধ্যে ছিল আম, লিচু, লেবু, কলা, আপেল, তারপরে হচ্ছে আর একটা শসা হ্যাঁ ছিল, আর হচ্ছে কাঁঠালটা যেহেতু পাকেনি সেই জন্য সেটা কিন্তু আর দিতে পারেনি। তো আর এদিকে দেখো মিষ্টিগুলোও কিন্তু সাজিয়ে নিচ্ছিল, আর আমি তো জাস্ট বসে বসে দেখছি। এখন হচ্ছে দেখো দুই জামাই বসে পড়েছে, বড় জামাই আর ছোটো জামাই। আর এদিকে হচ্ছে মা দেখো দুজনকে কিন্তু সাজিয়ে দিয়ে দিচ্ছিলো খাবারগুলো হচ্ছে। আর এদিকে হচ্ছে দেখো এখন দুই জামাইকে কিন্তু হচ্ছে গিফটগুলো দিয়ে দিল। আর হচ্ছে এবছরে আমি আর হচ্ছে আমার দিদি দুজন মিলেই কিন্তু একসাথে গিফটটা করেছিলাম। তো তারপর দেখো সবাই খেয়ে নিল, মানে খেয়ে নিল বলতে আমার বর কিচ্ছুই খায় না, শুধুমাত্র এক কচি শসা খেয়েছিল। এটা কিন্তু ও বিয়ের পর থেকেই করে আসে, ও কোনো রকম ফল বা মিষ্টি জাতীয় জিনিসই খায় না। তো সেরকমটা তারপরেই কিন্তু আমি বসে পড়ি কিন্তু খেতে। তো তারপর দেখো আমি খেয়ে নিলাম। আর এবার হচ্ছে মিষ্টি খেতে যেহেতু ভালোবাসি, এবার মিষ্টি নিয়ে দেখো হচ্ছে বসে পড়েছি। আর আমি আর আমার জামাইবাবু কিন্তু দুজনেই খুব মিষ্টি খাই। এই যে দেখো জামাইবাবুও কিন্তু আমাকে হচ্ছে খাইয়ে দিচ্ছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার কাকিমার মেয়ে, ও কিন্তু আজ এসেছিলো, আমরা এসেছিলাম বল। তো তারপর আমার দিদিকে দেখো অল্প দই দিলাম, ও কিন্তু খুব একটা মিষ্টি খায় না, দইটা কিন্তু অল্প খেয়ে।
খাওয়া পর্ব মিটে গেছিলো ফল খাওয়ার। তো এখন দেখো বাইরেটা বেরিয়েছি, কি রোদ, ঘরে আসাটাকে তো ঘরে ঢুকিয়ে নিয়েছিলাম, তো এখন বেরিয়েছি তো খুবই রোদ কিন্তু বাইরেটা। তো যাই হোক চলো তাহলে ঘরে কি কি করছে সব দেখি। এইখানে হচ্ছে এই যে আমার মাম্মা, মাম্মা মামিকে মিমিকে একটু আদর করে দাও। আর মাম্মাম এখন সব বলতে শিখে গেছে, আর সবাইকে কিন্তু চিনতেও শিখে গেছে, তাই তো মাম্মা? আতা গাছেটা বলো।
আতা গাছে
তারপরে ডালিম
ডালিম
গাছে,
গাছে
বলো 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 মাম্মাম বলো। হ্যাঁ তারপরে এত
আদা এত
ওটা কি?
বাবু কথা বউ।
আর এখন দুপুরবেলা দেখো চলে আসলাম। এবার আমার ছেলেকে আর হচ্ছে মাম্মামকে আগে খাওয়ানো হয়ে গিয়েছিলো, তারপরে দেখো হচ্ছে মা এখন ভাতটা বেড়ে দিচ্ছিলো। তো রান্নায় আজকে ছিল হচ্ছে ভাত, তারপরে হচ্ছে শাক ভাজা, করলা ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, নানান ধরনের ভাজা হয়েছিল, মাছও ভাজা ছিল তার সঙ্গে। আর ছিল হচ্ছে মটন আর হচ্ছে মাছের ঝাল, তারপরে হচ্ছে চাটনি, আর এটাই ছিল আজকের হচ্ছে মেনু। তো তারপর দেখো সাজিয়ে কিন্তু খেতে দেওয়া হয়ে গিয়েছিল।
তারপরে দেখো সবার শেষে হচ্ছে আমি, বাপি আর হচ্ছে আমার দিদি হচ্ছে এখন দেখো খেতে বসে পড়েছি। আর আমার মা কিন্তু খায়নি, কারণ মা হচ্ছে যেহেতু ষষ্ঠী করে, তো মা হচ্ছে আজকে উপোস, কিন্তু মা দেখো খেতে দিয়ে দিচ্ছিলো এদিকে আমাদের সবাইকে। তো তারপর কিন্তু আমরা একসাথে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে উঠে তারপরে দেখো বাপি কিন্তু আইসক্রিম এনেছিলো সবার জন্য, তো সেটাই কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আর ওই যে দেখো আমার ছেলেকে আর বলবো কি, ও তো মানে মামার বাড়ি এলে জানে ওর কী হয়, আজকে দুপুরে ঘুমায়নি, সারাক্ষণ কিন্তু এটা সেটা অন্যায় করতে করতেই ওর কেটে যায়।
এত খেয়ে নে।
এখানে এলে মানে কোনো আমার বকাকেও কিন্তু ভয় পায় না, এরকম একটা ও। তো তারপর এদিকে দেখো আমিও কিন্তু একটু স্প্রাইট ঢেলে নিলাম, তো এটাও কিন্তু হচ্ছে খেয়ে নিলাম। তো বিকালের দিকে হচ্ছে এখন আমি, জামাইবাবু, দিদি, মা সবাই মিলে কিন্তু হচ্ছে একটু জলার দিকে হচ্ছে একটু ঘুরতে এসেছিলাম। তো বিকালবেলা একটু জলার দিকে ঘুরে নিলাম। আর আজকের দিনটা খুব খুব সুন্দর করে কিন্তু খুব ভালোভাবেও কিন্তু কাটিয়েছিলাম। আর এদিকে দেখো পেয়ারাও পেরেছিলাম, সেটাই দেখালাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।